Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে কোয়ান্টাম তত্ত্ব অধ্যায় থেকে problem set one hashtag two. আজকের ভিডিওতে আমরা পরবর্তী পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাহলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে প্রবলেম সেট ওয়ান। তো প্রথম হ্যাশট্যাগ ওয়ানে তোমরা ওই এক থেকে ষোলো নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, সেটা দেখেছো আশা করি। আজকের ভিডিওতে মূল যে বিষয়গুলো বা কোন সূত্র দিয়ে হবে সেই জিনিসটা আলোচনা করে দেবো এবং তার সাথে সাথে তোমাদেরকে হোম টাস্ক দেওয়া থাকবে যে এই অঙ্কটা পরবর্তী স্টেপটা তোমরা একটু বাড়িতে লক্ষ্য রাখবে। আর কিছু কিছু অঙ্ক যেগুলো জটিল বলে মনে হবে সেগুলো আমি করিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। সতেরো নম্বর যে সিক্সটি সিক্স ওয়াট ক্ষমতা সম্পন্ন, তাহলে ক্ষমতাটা কত না সিক্সটি সিক্স ওয়াট, এটা হচ্ছে আমাদের পি পাওয়ার। তাহলে পাওয়ারের সাথে যদি সময় গুণ করি, সময়টা কত দিয়েছে একটু লক্ষ্য করবে, দু মিনিট দিয়ে দিয়েছে। দু মিনিট মানে হচ্ছে একশো কুড়ি সেকেন্ড। তাহলে এখান থেকে যদি আমাকে জুল পেতে হয়, প্রতি সেকেন্ডে কত জুল পাচ্ছি সেই জিনিসটা যদি আমাকে জানতে হয় বা প্রতি সেকেন্ডে কত শক্তি পাচ্ছি, তাহলে প্রতি সেকেন্ডে পাবো sixty six into one twenty, এত জুল কিন্তু শক্তি কিন্তু পাবো। কথাটা বোঝাতে পারলাম? এবার এই শক্তিটাই কিন্তু তুমি একটা ফোটনের কাছ থেকে পাবে এইচ নিউ পরিমাণ, আর এন সংখ্যক ফোটনের কাছ থেকে পাবে এইচ নিউ পরিমাণ, এনএইচ নিউ পরিমাণ। আর সেই ক্ষেত্রে তোমাকে যেটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে কি না তোমার অ্যাংস্ট্রম, মানে তোমার তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, মানে N H C lambda, H C by lambda is equal to হবে তোমার ওই sixty six into one twenty. এখান থেকে তোমার দরকার যে কতগুলো ফোটন নির্গত হলো। আচ্ছা, তাহলে এনের মান যেটা দাঁড়াবে সেটা হবে sixty six into one twenty into lambda, lambda হচ্ছে ছশো ন্যানোমিটার, মানে ছশো into ten to the power minus nine whole divided by, ক্যালকুলেটারটা ওখানে আছে, whole divided by H, H মানে six point six two into ten to the power minus thirty four into C, C মানে হচ্ছে three into ten to the power eight. তাহলে এখানে চৌত্রিশ আর উনিশ, এই সরি মাইনাস নয় হচ্ছে, তাহলে এখানে হচ্ছে ten to the power minus পঁচিশ, বোঝাতে পারলাম? আট বাদ দিলে হচ্ছে সতেরো মাইনাস সতেরো, এটা হলো ব্যাপার। উপরে গেলে প্লাস সতেরো হয়ে যাবে। আর এই পুরো জিনিসটার যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কাছে কতটা দাঁড়াবে দেখো, সিক্সটি সিক্স ইন্টু একশো কুড়ি ইন্টু ছশো, okay, divided by six point six two, okay, divided by three, okay, এটা এরকম টাইপের আসছে। তো এটাকে আমি নিয়ে নিচ্ছি two point three nine into ten to the power উনিশ, এটা আছে Two point three nine into ten to the power উনিশ, উনিশ নেই বাইশ আছে, মানে আরও দুটো, দেখি তো দশমিকের, হ্যাঁ হ্যাঁ বাইশ হবে, বাইশ, দেখতে ভুল করেছি, মানে ক্যালকুলেটারের কমাটাকে আমি দশমিক ধরে ফেলেছিলাম, ঠিক আছে কোনো অসুবিধা নেই। এবার আসছি আমি আঠারো নাম্বার। আঠারো নম্বরে বলেছে যে একটি ধাতুর সূচনা কম্পাঙ্ক হলো নিউ not, যখন টু নিউ not কম্পাঙ্কের আলো ধাতুপৃষ্ঠে আপতিত হয় তখন নির্গত ইলেকট্রনের সর্বোচ্চ গতিবেগ হয় ভি ওয়ান। আচ্ছা একটু লক্ষ্য করবে, আমরা জানি এটা যে ই সমান হয় W zero plus kinetic energy of the electron. এবার এই কত দিয়েছি টু নিউ not, তাহলে এইচ নিউর জায়গাতে টু নিউ not, এখানে হবে H nu naught plus half M V square, but এটা হবে হাফ এম ভি ওয়ান তার স্কোয়ার। এটা হচ্ছে কেস নাম্বার ওয়ান, আঠারো নম্বর, টু নিউ not তখন ভি ওয়ান, আর ফাইভ নিউ not হলে ভি টু। আবার সেকেন্ড কেসটাতে ফাইভ নিউ not, তাহলে H into five nu naught সমান H into nu naught plus half M V two square. এটা হচ্ছে বিষয়। তাহলে এই প্রথমটা থেকে যদি আমি একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি তাহলে half M V one square সমানটা দেখতে পাচ্ছ এইচ নিউ not, R V one স্কোয়ারটা যদি দেখো তাহলে হবে two H nu naught by M, এটা করে রেখে দিলাম। আর এটার থেকে যদি করবার চেষ্টা করো তাহলে এটা হবে half M V two square সমান হচ্ছে তোমার ফোর এইচ নিউ not, সেখান থেকে ভি টু স্কোয়ার যদি বলো তাহলে হবে আট H nu naught by M. এটা হচ্ছে ব্যাপার। এবার যদি এই জিনিসটা রুট ওভার নিতে চাও যে V one is to V two, তাহলে প্রথম যে কথাটা সেটা হচ্ছে রুট ওভারের মধ্যে নিয়ে নেবো পুরো রুটটাকে, অনুপাতটাকে, সেটা হবে তোমার এটা ডিভাইডেড বাই এটা করে নিচ্ছি না, অনুপাতের চেয়ে বেটার, সেটা হবে two H nu naught by M, আর এখানে হবে eight H nu naught by M, by M nu naught এগুলো কেটে গেল, তাহলে আট দুই বাই আট, দুই বাই আট মানে এক বাই চার, তার রুট এক বাই দুই, তাহলে এই অনুপাতটা হয়ে যাবে one is to two, one is to two হবে অনুপাতটা, ঠিক আছে, সর্টেড। উনিশ নাম্বার, উনিশ নম্বরের প্রশ্নটা বলেছে যে কোনো আপতিত আলোর কম্পাঙ্ক এত হার্জ থেকে বৃদ্ধি পেয়ে এত হার্জ হলো, আলোক সংবেদী তলে নিবৃত্তি বিভব কত হবে, কত হবে মানে সেকেন্ড কেসটাতে কত হবে। আচ্ছা ভালো প্রশ্ন, জাস্ট তোমাকে বার করে করে ইয়ে করতে হবে আর কি, বড় বড় প্রশ্ন আর কিছু না। তো উনিশ নম্বরেরটাতে কম্পাঙ্কটা বৃদ্ধি পেয়েছে, ধরো প্রথম হচ্ছে এইচ নিউ ওয়ান, ডাব্লু জিরোটা তো অমনি থাকবে প্লাস ই ভি ওয়ান। কথাটা বোঝাতে পারলাম, কোনো প্রবলেম নেই এত দূর অবধি হলো। এরপরে যদি এইচ নিউ ন ইয়ে এইচ নিউ টু হয়, কার্যকর যেটা ইয়ে তোমার কার্য অপেক্ষক সেটা তো সেম থাকবে, পরবর্তীকালে গিয়ে পরে কিন্তু নিবৃত্তি বিভব চেঞ্জ হবে, এই জিনিসটাও বোঝাতে পারলাম, কোনো প্রবলেম নেই।
তাহলে একটা কাজ করতে পারি আমরা এখান থেকে, যে এটা পেয়ে যাবো অনায়াসে, হলো এটা পেয়ে যাব, এটা পেয়ে যাব, হলো। সেখান থেকে তোমার ভি ওয়ান তো জানি না, তাহলে ভি টু কী করে বার করব? ভি ওয়ান যদি না জানি তাহলে ভি টু কী করে বার করব? নিবৃত্তি বিভব হয়তো বার করতে পারবো না, কিন্তু নিবৃত্তি বিভবের বিয়োগফল বার করতে পারবো। কম্পাঙ্কটা পরে কি হয়েছে? কমেছে না, বেড়েছে, তাহলে ভি টুটাও বাড়বে। তাহলে যদি আমি H nu two minus H nu one করি তাহলে E V two minus V one, সেখান থেকে আমাদের দরকার V two minus V one, সেটা কত হবে? এইচ কমন নিয়ে nu two minus nu one whole divided by E, এটা হতে পারে। তাহলে six point six two into ten to the power minus thirty four into তোমার এখানে চার থেকে আট হয়েছে মানে বেড়েছে, তাহলে পরিবর্তনটা কত না চার into ten to the power পনেরো, আর নিচে হয়ে যাবে তোমার one point six into ten to the power minus nineteen. এই জিনিসটার যদি ভ্যালু বার করি, যদি পরিবর্তনের কথাটাকে মাথায় রেখে পরে যদি আমি বার করি, তাহলে দেখো কি হচ্ছে যে এখানে এখানে যেটা হচ্ছে সেটা এটা এটা ten to the power minus পনেরো, আর এটা এটা কেটে গেল, তাহলে six point six two into four divided by one point six, এটা আসছে ষোলো দশমিক পাঁচ পাঁচ, ষোলো দশমিক পাঁচ পাঁচ। তো এটাকে ষোলো ভোল্ট নিয়েছে, তাহলে প্রশ্নটাতে একটু ভুল আছে, কারণ ভি ওয়ান জানি না, ভি টু কী করে বার করবো? তাহলে নিবৃত্তি বিভব কত হবে না, পরিবর্তন কত হবে বলাটা উচিত ছিল। যাই হোক, ছায়া প্রকাশনের কাছ থেকে এইটুকু ভুল তো আমরা আশা করতেই পারি। কোনো ধাতুর কার্য অপেক্ষক zero point one electron volt এর আলোকতড়িৎ নিঃসরণের প্রারম্ভ কম্পাঙ্ক কত? আচ্ছা, তাহলে ডাব্লিউ জিরোটা হবে তোমার এইচ ইন্টু নিউ not, তাহলে কম্পাঙ্কটা জানতে চেয়েছে, which will be W zero by H, W zero by H, zero point one হচ্ছে W zero, zero point one into তোমার one point six into ten to the power minus nineteen, তাহলে জুলে হয়ে যাবে। আর এইচ এর ভ্যালু হচ্ছে six point six two into ten to the power minus thirty four, এটা এটা হলে টেন টু the পাওয়ার পনেরো ওপরে গেল, আর তোমার one point six into point one whole divided by তোমার six point six two, okay, এটা আসছে তোমার zero point zero two four one six nine ten to the power পনেরো, এত নিউ not তো মানে হার্জ ফ্রিকোয়েন্সি যেহেতু, তাহলে এত হার্জ, ওই হলো একই জিনিস আর কি। টু পয়েন্ট ফোর নিয়েছে, টু পয়েন্ট ফোর নিলে এক ঘর দু ঘর, দু ঘর মানে কমে যাবে, two point four into ten to the power তেরো হার্জ।
নেক্সট, কোনো ধাতুর কার্য অপেক্ষক দিয়ে দিয়েছে, এত মিটার তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণের ফলে এই ধাতু পৃষ্ঠ থেকে নির্গত ফটো ইলেকট্রনের গতিশক্তি ইলেকট্রন ভোল্ট এককে নির্ণয় করো। এটাও করে দেবো, কিন্তু এর পরেরটা করবো না, এর পরেরটা হোম টাস্ক থাকবে, এর পরেরটা সেম টু সেম প্রশ্ন আছে, পড়লেই বুঝতে পারবে। একুশ নম্বরেরটা দেখো, গতিশক্তি জানতে চেয়েছে, তো যেই পরিমাণ তুমি এনার্জি দেবে সেটা work function plus kinetic energy of the electron এইভাবে খরচা হয়। তাহলে kinetic energy of the electron will be E minus W zero, E minus W zero হলো। ইটা কত বার করতে পারবো এইচ সি বাই ল্যামডা করে, ইটা পারবো এইচ সি বাই ল্যামডা করে, মাইনাস কার্য অপেক্ষকটা কত, ইলেকট্রন ভোল্টে রেখে দেবো সবাইকে, কোনো প্রবলেম নেই, জিরো পয়েন্ট ওয়ান। তাহলে এটা বার করি, এইচ হচ্ছে six point six two into ten to the power minus thirty four, C এর মান হচ্ছে three into ten to the power eight whole divided by lambda, ল্যামডাটা হচ্ছে কত, ল্যামডা হলো six point two into ten to the power minus আট, ওকে, তার সাথে আমি ভাগ করবো one point six into ten to the power minus উনিশ, তাহলে এটা ইলেকট্রন ভোল্টে চলে এলো মাইনাস জিরো পয়েন্ট ওয়ান। ব্যাস, এই হচ্ছে গল্প। তাহলে উনিশ আর আটে আট আট ষোলো সতেরো মানে সাতাশ, সাতাশ আর আটে পঁয়ত্রিশ, তার মানে হচ্ছে এখানে টেন পড়ে থাকছে শুধু, এগুলো কেটে পড়ে। তাহলে six point six two into three, okay, divided by six point two, এই দুটো তো প্রথম কথা এমনিই কাটবে, আর তিন বাই ওয়ান পয়েন্ট সিক্স, যাই হোক এটা divided by one point six, এটা আসছে অলমোস্ট দুইয়ের মতো, দুই আবার দশ দিয়ে আবার কি আছে গুণ আছে, তাহলে ইন্টু দশ করে দাও, ওই কুড়ি দশমিক এটা মাইনাস জিরো পয়েন্ট ওয়ান, উনিশ দশমিক নয়, অলমোস্ট উনিশ দশমিক নয় ইলেকট্রন ভোল্ট, উত্তরটা ইলেকট্রন ভোল্ট। বাইশেরটা সেম টু সেম আছে, এটা কিন্তু হোম টাস্ক দিলাম, যদি উত্তর না ম্যাচ করে তাহলে অবশ্যই কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন পদার্থের তরঙ্গ থেকে কিন্তু দিয়েছে তেইশ নম্বরের, পদার্থের তরঙ্গতে মূল ওই যে একটাই সূত্র, ল্যামডা সমান হচ্ছে এইচ বাই পি, ওই সূত্রটা থেকে এই দিক ওই দিক সেই দিক করে পরে করে পরে করে পরে সব জিনিসগুলো কিন্তু সলভ করা যায়। মূল যেটা প্রিন্সিপাল সেটা ওই একটাই, একটাই সূত্র, একটাই ফর্মুলা, ওইটার বেসিসেই সমস্ত কিছু কিন্তু দাঁড়িয়ে আছে। তেইশ নম্বর, তেইশ নম্বরেরটা কি বলেছে, কোনো কারণে একটি গতিশীল কণার সংশ্লিষ্ট তরঙ্গের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য জিরো পয়েন্ট টু অ্যাংস্ট্রম থেকে জিরো পয়েন্ট ফোর অ্যাংস্ট্রমে পরিবর্তিত হলো, কণাটির ভরবেগের পরিবর্তন নির্ণয় করো। তাহলে ল্যামডা সমান হয় এইচ বাই পি হলো, তাহলে ল্যামডা ওয়ান যেটা ছিল সেটা ছিল এইচ বাই পি ওয়ান, আর ল্যামডা টু যেটা ছিল সেটা ছিল এইচ বাই পি টু। হ্যাঁ ঠিক কথা। এখন যদি আমি বলি যে এখন যদি আমি বলি এক কাজ করি, পি ওয়ান সমান করছি এইচ বাই ল্যামডা ওয়ান আর পি টু সমান আমি করছি এইচ বাই ল্যামডা টু। আমার দরকার কি, আমার দরকার হচ্ছে কিন্তু ভরবেগের পরিবর্তন। আচ্ছা ল্যামডা কি হয়েছে? ল্যামডা বেড়েছে, ভরবেগ কী হবে তাহলে? কমবে। তাহলে প্রথমেরটা বেশি ছিল, প্রথমেরটা বেশি ছিল, তাহলে P one minus P two নেব। P one minus P two মানে হচ্ছে H into one by lambda one minus one by lambda two, সেক্ষেত্রে হবে H lambda two minus lambda one গুণিত ল্যামডা ওয়ান গুণিত ল্যামডা টু। তাহলে ঠিক আছে জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফোর, তাহলে পরিবর্তনটা কত? Zero point two angstrom divided by এই দুটোর গুণফল জিরো পয়েন্ট ফোর আর জিরো পয়েন্ট টু হলো, আর একটা হয়ে যাবে into lambda minus lambda ten to the power ten একটা গুণ হয়ে যাবে, মানে ten to the power minus টেনটা ভাগ, তাহলে এইচের যেটা মান six point six two into ten to the power minus thirty four হলো। তাহলে এইখানে হচ্ছে এইটা এটা টোটালি কেটে গেল, আর এখানে পড়ে থাকছে ten to the power minus চব্বিশ, সিক্স পয়েন্ট সিক্স টু হলো divided by zero point four, okay এটা হবে ষোলো দশমিক পাঁচ পাঁচ হলো। এটা হচ্ছে পরিবর্তন ষোলো দশমিক পাঁচ পাঁচ, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, K G metre per second. Next, একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য এক অ্যাংস্ট্রম হোক, কোনো প্রবলেম নেই। ইলেকট্রনটির ভরবেগ যদি দ্বিগুণ করা হয়, হ্যাঁ ভরবেগটা যদি দ্বিগুণ করি তাহলে এটা কি হবে? এটা অর্ধেক হয়ে যাবে, বোঝা গেল? তাহলে ভরবেগটা যদি দ্বিগুণ করি তাহলে কী হবে? তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু অর্ধেক হয়ে যাবে, প্রথম কথা। আর গতিশক্তি যদি দ্বিগুণ করি তাহলে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য কী হবে? আচ্ছা দুটো গল্প। তাহলে টোয়েন্টি ফোর নাম্বারে ল্যামডা মানে হচ্ছে এইচ বাই পি, এবার পি যদি দ্বিগুণ হয় তাহলে ল্যামডাটা কি হবে? অর্ধেক হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কথা, এক নাম্বার। আর দু নাম্বার যে জিনিসটা এখান থেকে একটা সলভ করানো যেতে পারে, ল্যামডা সমান হয় এইচ বাই পি এর জায়গাতে root over two M E, এটা হচ্ছে বিষয়। তাহলে গতিশক্তি কি দ্বিগুণ? পরেরটা, হ্যাঁ গতিশক্তিও দ্বিগুণ করব। তাহলে ইটা যদি টু ই হয়ে যায় হলো, তাহলে ল্যামডাটা কি হবে? প্রথম কথা হচ্ছে ডিভাইডেড বাই তো হবেই এমনি, বাট সেটা শুধুমাত্র ডিভাইডেড বাইও হবে না, সেটা হয়ে যাবে কিন্তু রুট হলো তার ওয়ান বাই তার ল্যামডা টাইমস, কারণ এটা ব্যস্তানুপাতি আবার রুট ওভারের সাথে ব্যস্তানুপাতি। অর্থাৎ যে ল্যামডা পেয়েছো সেই lambda divided by root two করে দাও, আর এখানে যে ল্যামডাটা দেওয়া আছে সেই ল্যামডাটাকে ডিভাইডেড বাই টু করে দাও, গল্প শেষ। করে নেবে একটু, কোনো প্রবলেম হওয়ার কথা নয়। একটা হাফ হয়ে গেল আর এটাই, হ্যাঁ ঠিক আছে, কোনো প্রবলেম নেই। একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য এত, ইলেকট্রনের বেগ কত? আচ্ছা পঁচিশ নাম্বার, ইলেকট্রনের বেগ জানতে চেয়েছে, পঁচিশ নাম্বার ইলেকট্রনের বেগ, তাহলে ল্যামডা সমান হচ্ছে এইচ বাই এম ভি বলতে পারি তো, সেই ক্ষেত্রে ভি কত হবে? H by M lambda. H তোমরা জানো, মাস অফ অ্যান ইলেকট্রন সেটাও তোমরা জানো, ল্যামডা সেটাও তোমরা জানো। পঁচিশ নম্বরেরটা বার করবে, যদি উত্তর ম্যাচ না করে আমাকে জানাবে, বোঝাতে পারলাম। ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নম্বরেরটাতে বলেছে একটি নিউট্রনের ভর এত, গতিশক্তি এত, ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? আচ্ছা ল্যামডাটাই জানতে চেয়েছে, ল্যামডাটা জানতে চেয়েছে, ভর আর গতিশক্তি দিয়ে দিয়েছে, ও তাহলে এইটাতে যাবে, যেমন বলবে সেই অনুসারে তোমাকে করতে হবে, যেমন দক্ষিণা তেমন পুজো, সেটা হলো বিষয়। তাহলে যেমন তোমাকে ক্যালকুলেটেড ভ্যালু, যেমন তোমাকে ওই ডাটা দিয়ে দিয়েছে সেই অনুসারে ক্যালকুলেটেড ভ্যালুতে তুমি এগোবে, এটা হচ্ছে বিষয়। কি বার করতে বলেছে সেটার উপরে নির্ভর করবে যে তুমি কোন ফর্মুলা অ্যাপ্লাই করবে সেই জিনিসটা। চলো এরপর কি বলেছে সাতাশ নাম্বার, হিলিয়াম পরমাণুর গড় গতিবেগ ভেলোসিটিটা দিয়ে দিয়েছে, পরমাণু ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? এক্ষেত্রে ভেলোসিটিটা দিয়ে দিচ্ছে, তাহলে এটা কি হবে H by M V, velocity দিয়ে দিয়েছে, এইচ আমরা জানি, আর মাসটাও দেখো দিয়ে দিয়েছে, তাহলে এখান থেকে বার করতে পারবে এইচ বাই এম ভি থেকে। আঠাশ নাম্বার, পাঁচশো ইলেকট্রন ভোল্ট গতিসম্পন্ন একটি ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? মানে এর ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? প্রথমত এর এত ইলেকট্রন ভোল্ট গতি মানে গতিশক্তি মানে কতটা গতিশক্তি না এনার্জিটা হবে তোমার তরঙ্গ দৈর্ঘ্য বার করতে বলেছে নাকি, ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য। একটা কাজ করতে পারো, ই সমান এমসি স্কোয়ার, তো তাহলে ই সমান হচ্ছে পিসি। আবার যদি আমি বলি তোমার আমাদের দরকার কি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, এনার্জিটা দিয়ে দিয়েছে, ভরবেগ বার করতে বলেনি কিন্তু। এত গতিসম্পন্ন একটি ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? আচ্ছা এটা ওই ওইভাবেই যাব, হুম এটা যাওয়ার দরকার নেই, আমরা এই এইটাতেই যাব। ল্যামডা সমান হবে H by root over two M E, ইলেকট্রনের মাস তো জানা, টোটাল এনার্জিটা সেটাও দিয়ে দিয়েছে, জাস্ট ওটাকে জুলে কনভার্ট করবে one point six into ten to the power minus nineteen করে, আমি বসিয়ে দিচ্ছি, ভ্যালুগুলো বসিয়ে দিচ্ছি, six point six two into ten to the power minus চৌত্রিশ whole divided by root over two into mass of an electron nine point one into ten to the power minus thirty four, আর একটা ইলেকট্রনের শক্তি যেটা দিয়েছে পাঁচশো ইলেকট্রন ভোল্ট, না পাঁচশো into one point six into ten to the power minus উনিশ, এটা হচ্ছে বিষয়। এই ভ্যালুটা বার করবে, ল্যামডা তোমরা পেয়ে যাবে। কিসে পাবে? মিটারে পাবে, চাইলে অ্যাংস্ট্রমে কনভার্ট করতে পারো, অনায়াসেই পারো। আঠাশ নম্বর হয়ে গেল। উনত্রিশ নম্বরের যে প্রশ্নটা সেটা কি দিয়েছে একটু লক্ষ্য করো। একটি ইলেকট্রনকে ষাট ভোল্ট বিভব পার্থক্যের মধ্য দিয়ে পাঠালে ওর সংশ্লিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? প্রথম কথা ওর এনার্জি কত হবে ষাট ভোল্টের মধ্য দিয়ে গেলে ওর এনার্জিটা হবে ষাট ইলেকট্রন ভোল্ট, প্রথম কথা। দ্বিতীয় কথা যে জিনিসটা, ষাট ইলেকট্রন ভোল্ট পেয়ে গেলে তারপর আঠাশের তো মতোই ল্যামডা সমান কি বললাম six point six two into ten to the power minus thirty four whole divided by root over two into কার আছে ইলেকট্রনের, তাহলে mass of an electron nine point one into ten to the power minus thirty one into তোমার হচ্ছে এনার্জি, এনার্জিটা হচ্ছে ষাট ইলেকট্রন ভোল্ট, মানে ষাট into one point six into ten to the power minus উনিশ, এটা হচ্ছে বিষয়। বোঝাতে পারলাম? এই করে তুমি ল্যামডা পেয়ে যাবে, কিসে পাবে? মিটারে পাবে। তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার এটা বলেছে একটি ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের সমান, ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য ওর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সমান, যদি তারা সমশক্তি সম্পন্ন হয় তাহলে তাদের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে?
তাহলে তাদের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে না, তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত হবে এটা বলতে পারতো। তাদের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে মানেটা কি, দুটো তরঙ্গ দৈর্ঘ্য কি সেম হবে? প্রশ্নটা হচ্ছে এখানে। যদি তারা সমশক্তি সম্পন্ন হয়, ফোটনের শক্তি হয় এইচ নিউ, আর একটা ইলেকট্রনের শক্তি হবে কত? গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা, দুটোর তরঙ্গ দৈর্ঘ্য, ও তরঙ্গ দৈর্ঘ্য সমান, আর তারা যদি সমশক্তি সম্পন্ন হয়, আচ্ছা দুটোর তরঙ্গ দৈর্ঘ্য সমান। আচ্ছা, মানে lambda of photon is equal to lambda of electron, এটা হচ্ছে বিষয়। এবার ল্যামডা অফ ফোটন থেকে আমরা বলতেই পারি যে টোটাল যে এনার্জিটা সেটা কি হবে, মানে ই সমান হয় এইচ সি বাই ল্যামডা, তাহলে এইচ সি বাই ই হয়ে যাবে, এইচ সি বাই ই এটা হয়ে যাবে, হলো। এটা হচ্ছে টোটাল এনার্জিটা ইটা, আর ল্যামডা সমান হচ্ছে H by root over two M E, তাহলে দুজনের কিন্তু ইয়েটা সেম। হুম, এখান থেকে বের কি করে হবে তিরিশ নম্বরেরটা প্রশ্নটা তো এখানেই, দুটোর শক্তিও সেম দিয়ে দিয়েছে, দুটোর ল্যামডাটাও সেম দিয়ে দিয়েছে, কোনোটাই কিন্তু আলাদা রাখেনি। আচ্ছা দেখা যাক, আরেকবার পড়ি। একটি ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য আর একটি গতিশীল ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, এই দুটো হচ্ছে সমান। আচ্ছা বেশ, তাহলে ফোটনের ক্ষেত্রে এইচ সি বাই ই করতে পারি, এটার ক্ষেত্রে এটা করতে পারি, এবার দুটোর কিন্তু সেম। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা এনার্জিটা পাবো, সেম শুধু বললেই তো হবে না, এনার্জিটা পেতে হবে। ভালো প্রশ্নটা কিন্তু ভালো দিয়েছে এটা, দেখো লক্ষ্য করো, আমি একটু বোর্ডটা পরিষ্কার করে নিই। দেখো লক্ষ্য করো, বিষয়টা হলো যে দেখো বিষয়টা হলো যে প্রশ্নানুসারে আমাদেরকে এটা বলে দিয়েছে, মানে আমি বলছি না, আমাদেরকে এটা বলে দিয়েছে যে দেখো বাবা এটা সমান এটা, এটা সমান এটা, তাহলে আমাদের কাছে যেটা দাঁড়াচ্ছে দুটো আর ই তো সেম, তাহলে আমাদের কাছে কত দাঁড়াচ্ছে দেখো না, হুম এটা দাঁড়াবে এইচ এইচ কেটে গেল, দুটোকে স্কোয়ার করো, তাহলে C square by E square হচ্ছে C square by E square সমান হচ্ছে one by two M E. এবার এই ই এই ই কেটে গেলে এখানে একটা ই থাকছে, এবং ই সমান আমরা পাচ্ছি two M C square, two M C square. তাহলে এখানে যদি আমি করি এমটা কার, ইলেকট্রনের মাস, তাহলে টু ইন্টু ইলেকট্রনের mass nine point one into ten to the power minus thirty one into three into ten to the power eight যেটা, তার আবার স্কোয়ার। এইটা হচ্ছে জিনিস। তাহলে টোটাল এনার্জিটাকে পাই, তাহলে হচ্ছে two into nine point one হলো এই জিনিসটা, ওকে, ইন্টু নাইন, ওকে, এটা হচ্ছে one six three point eight R ten to the পাওয়ার ষোলো একত্রিশ মানে ten to the power minus পনেরো, এটা হচ্ছে বিষয়, এত জুল। এবার এটাই শক্তি, এই শক্তিটা মানেই বলতে পারি আমাদের দরকার কি বলেছে বলো না, ল্যামডাগুলো জানতে চেয়েছে নাকি, তরঙ্গ দৈর্ঘ্য কত হবে। তাহলে যদি বলি ল্যামডা পি, সেটা কি লিখেছিলাম H C by E, H C by E, H মানে হচ্ছে six point six two sorry six point six two into ten to the power minus thirty four into C এর মান হচ্ছে three into ten to the power ইয়ে হচ্ছে three into ten to the power eight হচ্ছে ডিভাইডেড বাই শেষ করা হচ্ছে, যাই হোক একই হতো বিষয়টা, কোনো ব্যাপার না, ডিভাইডেড বাই ই, ই মানে হচ্ছে one six three point eight into ten to the power minus পনেরো, মাইনাস পনেরো আট পাঁচ তেরো মানে তেইশ, তেইশ মানে হচ্ছে ten to the power minus এগারো। বোঝাতে পারলাম? তাহলে এইবারে six point six two into তিন, okay, divided by one six three point eight, okay, তাহলে এটা আমাদের ভ্যালুটা আসছে zero point one two one two four five into ten to the power minus এগারো এত মিটার হলো। এবারে যদি এটাকে কি করি, এটা যদি আরেকবার ভাগ করে দিই, হলো কি দিয়েছে মানে কি অর্ডারে দিয়েছে একটু দেখো, zero point zero one two, zero point zero one two মানে আরেক দশ কমিয়ে দিই, zero point zero one two, তাহলে এখানে হয়ে যাবে ten to the power minus ten metre, মানে zero point zero one two angstrom. বোঝাতে পারলাম? এটাই ল্যামডা পি, এটাই ল্যামডা ই, আর বের করবো না, ঠিক। আর লাস্ট প্রশ্ন আজকের থার্টি ওয়ান, এটা ভালো প্রশ্ন ছিল, প্রশ্নটা ভালো ছিল। থার্টি ওয়ান নাম্বার প্রশ্নটা কি বলেছে যে সিক্সটি ভোল্টেজ দ্বারা ত্বরান্বিত একটি আহিত কণার স্রোতের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত? ও বাবা, এটা কি মুশকিল, এত অভাব পড়ছে এদের প্রশ্নের। এই তো লিখলাম সিক্সটি ভোল্টের মধ্যে দিয়ে গেলে same as twenty nine, same to same. ও বাবা, ঠিক আছে, মানে টোয়েন্টি নাইনের যা প্রশ্ন আর থার্টি ওয়ানের তাই প্রশ্ন, দুটোই কিন্তু সেম। হ্যাঁ বাদ দাও, ওইসব চর্চা করে সময় নষ্ট, আমাদের এখন টার্গেট ছায়া প্রকাশনীকে কমপ্লিট করা, এটাই মূল বিষয়। যাই হোক, তোমাদের প্রবলেম সেট ওয়ান এত দূর অবধি থাকলো, দেখা হবে প্রবলেম সেট টু নিয়ে। আটটা মাত্র প্রশ্ন আছে, একটাই ভিডিও হবে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার।